নিবেন নাকি এমন একটা সুযোগ? বেশি কিছু না, একটা বুদ্ধি দিবেন আর তাতেই পাবেন ষোলো লাখ টাকা। ভাবছেন কি বুদ্ধি? চলুন জেনে নেওয়া যাক। প্রতিদিন সকালে চোখ মেলে রাস্তায় বের হতেই দীর্ঘ যানজট, গাড়ির সারি যেন শেষ হবার নয়, সবাই অধৈর্য, ক্লান্ত। এরকম পরিস্থিতি দুবাইয়ের নাগরিকদের জন্য যেন এক নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে। কিন্তু এই দুর্ভোগ কাটানোর পথও আছে, তাও আবার চমৎকার একটি পুরস্কার সহ। দুবাইয়ের রাস্তাঘাটে প্রতিদিন লাখ লাখ গাড়ি চলাচল করে, কিন্তু যানজট এখন শহরের অন্যতম বড় মাথা ব্যথা। সমাধান খুঁজতে গিয়ে কর্তৃপক্ষ এবার অভিনব এক ঘোষণা দিয়েছে। যানজট কমানোর কার্যকর ও সহজ কোনো আইডিয়া দিতে পারলেই পাওয়া যাবে আকর্ষণীয় একটি বৃত্তি, যার পরিমাণ প্রায় সাড়ে ষোলো লাখ টাকা। ভাবছেন নিশ্চয়ই শুধু একটা আইডিয়ার মূল্য এত বেশি? হ্যাঁ, ঠিক তাই। দুবাইয়ের কমিউনিটি উন্নয়ন কর্তৃপক্ষ ঘোষণা করেছে, যানজট নিরসনে যে তরুণরা সবচেয়ে কার্যকর আইডিয়া দিতে পারবেন তাদের হাতেই তুলে দেওয়া হবে পঞ্চাশ হাজার দিরহাম, বাংলাদেশি টাকায় যার মূল্য ষোলো লাখ বান্ন হাজার ছয়শো পঁচিশ টাকা। তবে এই পুরস্কার সবার জন্য নয়, কেবল বিশ থেকে ত্রিশ বছর বয়সের মধ্যে থাকা তরুণরা এই সুযোগ পাবেন। পাশাপাশি আবেদনকারীকে অবশ্যই সংযুক্ত আরব আমিরাতের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকতে হবে। একটা ছোট্ট আইডিয়াই বদলে দিতে পারে হাজারো মানুষের জীবন। যানজট শুধু সময় নষ্ট করে না, বরং মানুষের মনের শান্তিও কেড়ে নেয়। তাই এমন একটি সুযোগকে কাজে লাগিয়ে দুবাই কর্তৃপক্ষ তরুণদের মেধা ও সৃজনশীলতাকে উৎসাহিত করছে। হয়তো এই একটি ছোট পদক্ষেপ থেকে শুরু হবে শহরের বড় পরিবর্তন। অর্পিতা জাহান, RTV.